যে ওয়াও মামা, ওরে ওরে আমা, এই যে এই যে এই যে এই যে ওয়াও ওয়াও, কি সুন্দর
নায়িকা তানিন সুবহা তার স্বামীর স্বীকৃতি পায়নি কিংবা তানিন সুবহার বাচ্চারা বাবার স্বীকৃতি পায়নি বা সন্তানকে বাবার স্বীকৃতি দেয়নি, এমন একটি গুজব, এমন কিছু মিথ্যাচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এটি খুবই দুঃখজনক একটি ব্যাপার, দুঃখজনক বক্তব্য, দুঃখজনক প্রচারণা। তো চিত্রনায়িকা তানিন সুবহা, আপনারা জানেন যে গত তিন জুন শারীরিক অসুস্থতা নিয়ে ঢাকার পপুলার হাসপাতালে ভর্তি হন। পরিশেষে জীবনের সাথে যুদ্ধ করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। তারপর থেকেই, তানিন মারা যাওয়ার পর থেকেই আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের স্ট্যাটাস, বিভিন্ন ধরনের বক্তব্য, বিভিন্ন ধরনের আবেগী কথাবার্তা, মিথ্যাচার এরকম প্রচার হয়ে যাচ্ছে। তো আজকে আমি একটু আপনাদেরকে অবগত করতে চাই, যেহেতু তানিন সুবহা আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য ছিলেন, আমাদের সহকর্মী ছিলেন, আমাদের বন্ধু ছিলেন। আমরা খুব কাছ থেকে তানিন সুবহাকে দেখেছি, কাছ থেকে মিশেছি, কাছ থেকে তার অবস্থান জেনেছি। চিত্রনায়িকা তানিন সুবহার বাচ্চাদের নিয়ে যে বিষয়টি বক্তব্য প্রকাশ হয়েছে কিংবা বলা হচ্ছে যে তানিন সুবহার স্বামী তার বাচ্চার স্বীকৃতি দেয়নি, এটি সম্পূর্ণরূপে মিথ্যা, মন গড়া এবং বানোয়াট। তানিন সুবহার স্বামী একদমই তানিন সুবহা ভর্তি হাসপাতালে ভর্তি হওয়া থেকে শুরু করে হাসপাতালের চিকিৎসা যাবতীয় খরচ, সর্বশেষ শেষ বিদায় পর্যন্ত বরাবরই তিনি আমাদের সঙ্গে ছিলেন। সেখানে কিভাবে মিথ্যাচার করা হচ্ছে, কিভাবে মিথ্যাচার করে, আমি বলবো এটি তানিন সুবহাকে অসম্মান করা হচ্ছে, মানুষকে বিভ্রান্তিমূলক অবস্থায় ফেলে দেওয়া হচ্ছে। তানিন সুবহাকে আমরা হারিয়েছি দশ জন। তানিন সুবহার হাজব্যান্ডের মাধ্যমেই কিন্তু আমরা তার হাসপাতাল থেকে তাকে নিয়ে এসেছি। সর্বশেষ তানিন সুবহার স্বামীও কিন্তু আমাদের সর্বক্ষেত্রে সার্বক্ষণিক আমাদের সঙ্গে ছিল। আজকে যারা আমরা মিথ্যা প্রচারণা করছি, গুজব রটাচ্ছি, তারা কি একবার দেখেন না দেড় বছরের একটি নিষ্পাপ শিশুকে রেখে গেছে tanin subha? আজকে আপনারা যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, আজকে যারা এরকম মিথ্যা গুজব রটাচ্ছেন, তারা কি মনে করছেন না আপনাদের এসব কর্মকাণ্ডের জন্য বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হতে পারে, বাচ্চাদের জন্য অনেক ক্ষতি হতে পারে, মানুষ তানিনকে ভুল বুঝতে পারে, আমরা যারা আছি তারাও একটা খারাপ সমালোচনার মধ্যে পড়তে পারি। যাই হোক, আমি একটি কথা আপনাদেরকে জানাতে চাই। আমাদের বন্ধু সহকর্মী tanin subha পৃথিবীর মায়া ত্যাগ করার আগে দুইটি কন্যা সন্তান রেখে গেছেন। একটি কন্যা সন্তান যার বয়স প্রায় চোদ্দ বছর, আরেকটি নিষ্পাপ শিশু রেখে গেছেন যার বয়স দেড় বছর। দয়া করে আমি অনুরোধ করব, কেউ ভুল তথ্য প্রচার করবেন না, কেউ মিথ্যা অপবাদ দিবেন না, যাতে করে তানিনের প্রতি মানুষের বাজে দৃষ্টি তৈরি হয়। সর্বশেষ আমি সারা দেশবাসীর কাছে, চলচ্চিত্র প্রেমীদের কাছে, সকল সহকর্মীদের কাছে তানিনের জন্য দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আপনারা দোয়া করবেন তানিনের স্বামীর পরিচয়ে, আদর স্নেহে, মায়া মমতায় যেন দুটি শিশুই মায়ের অভাব যেন ফিল না করে, বাবার কাছেই যেন মায়ের ভালোবাসাটুকু পায়, বাবার আদর স্নেহ ভালোবাসার মধ্য দিয়ে, সঠিক পরিচয়ের মধ্য দিয়ে যেন বড় হতে পারে। আমরা বিশ্বাস করি আমাদের সঙ্গে তানিনের হাজব্যান্ড শুরু থেকে বিদায় বেলা পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন। আমরা নিজেরাই চাইনি তিনি যেন কোনো আজে বাজে প্রশ্নের সম্মুখীন না হয়, তাকে নিয়ে যেন কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা না হয়, তাকে যেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন করা না হয়। সেই কারণে আমরা যারা সহকর্মী আছি বা আমরা যারা সার্বক্ষণিক তানিনের পাশে ছিলাম, তানিনের জন্য শেষ পর্যন্ত লড়াই করেছি, শেষ বিদায় পর্যন্ত ছিলাম, তারাই চাইনি যে তানিনের বড় মেয়ে, তানিনের স্বামী মিডিয়ার সামনে আসুক, মিডিয়া বুলেটিংয়ের শিকার না হোক। আবার অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আমার অনেক জায়গায় কমেন্ট করেছেন যে তানিনের বড় মেয়ে কেন ক্যামেরার সামনে আসেনি, তাকে কাঁদতে দেখেননি। আসলে আপনারা তো শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম ফলো করছেন, কিন্তু আমরা কাছ থেকে দেখেছি মা হারানোর বেদনা কতটুকু অনুভব করছে, কতটুকু ভেঙে পড়েছে তানিনের পরিবার, তানিনের স্বামী, তানিনের বড় মেয়ে। সর্বশেষ সকলের কাছে তানিনের জন্য দোয়া প্রার্থনা করছি। আপনারা সবাই দোয়া করবেন, বাবার আদর্শ ভালোবাসা দিয়ে যেন তানিনের দুটি সন্তান বড় হতে পারে। মায়ের ভালোবাসা, মা হারানোর বেদনা থেকে আল্লাহ তাআলা তাদেরকে যেন হেফাজত করেন, তাদেরকে সুন্দরভাবে চলার পথ তৈরি করে দেন। আসসালামু আলাইকুম।